সামনেটা একটু ফাঁকা। রিপোর্টার রিপোর্টার উপরে আসে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা।
বরণ করে নিব আমরা। ভগবান বাপনদা, প্রাক্তন ব্লক সভাপতি, আমরা সহসভাপতি আছে, আতিকদা আছে, আমরা সবাই হাততালি দিয়ে সকলে সাবধান দিন।
কোন দিকে ঘুরে গেল তো?
এবার হাততালি, হাততালি। এবার জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের প্রাণের প্রিয়, আপনারা সামনেটা একটু দয়া করে আমাদের সহযোগিতা। যাদের হয়ে গেছে নামুন, ডান দিকে চলে আসুন। ছাত্র পরিষদ আবু তাহের, ইসু এবং রাশেদ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মুক্তার ভাই, ঠিক আছে।
সালে মুর্শিদাবাদের মধ্যে সব থেকে বেশি ভোটের ব্যবধানে তৃণমূল জিতবে। এক দুই, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার নজরদারি রাখছে যারা দলের ভেতরে থেকে দলের অন্তর্ঘাত করছে।
নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের।
আপনারা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা সবসময় শুনেছেন। যারা দলের থেকে যারা দলের বিরোধিতা করে সবগুলো দল কিন্তু নজর রাখছে তাদের। এবং আমরা দলের সৈনিক, আমরা নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডিসিশনটা যখন নেয়, আমরা কিন্তু সবসময় আমরা চাই যে সেটা যেন আমরা সঙ্গে থাকি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা। দু হাজার চোদ্দো সাল থেকে আমরা বলেছিলাম যে আমাদের নেতার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে সবাই কিন্তু স্বীকার করছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে স্বচ্ছ ভাবমূর্তির সঙ্গে সারা পশ্চিমবঙ্গে রাজনীতিটা করছে, তাতে কিন্তু সকলে আজকের ডেটে স্বীকার করছে যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যেমন উন্নয়ন করছে, একইভাবে সংগঠনটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনের জন্যই কিন্তু আজকে সারা বাংলায় যেভাবে জয় জয়কার তৃণমূল কংগ্রেসের। তাই আমরা কিন্তু তাদের এই যে ডিসিশন, এদের এই ডিসিশনের জন্য আমরা গর্বিত যে দলে থেকে যারা দলের বিরোধিতা করে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেবে।
ভগবান গোলায় কি অন্তর্ঘাত হয়েছে, না হলে কি মার্জিনটা বাড়তো আপনার মনে হয়?
সেটা তো আমাদের যিনি এখানকার বিধায়ক আছেন তিনি তো ভালো করে জানেন কি হয়েছে না হয়েছে। তিনি একটা রিপোর্ট জমা দিয়েছেন, সেই রিপোর্টে যাদের নাম আছে তারা দল সেই ব্যবস্থা করবে।
একুশে একুশে জুলাই এর সঙ্গে আপনাদের পারিবারিকভাবে একটা যোগ রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন আন্দোলন করেছিলেন সেদিন আপনার প্রয়াত পিতা সাংসদ মান্নান হোসেন ছিলেন। একুশে জুলাই নিয়ে কি বার্তা দিলেন আজকে এই যুব সমাজকে?
দেখুন, একুশে জুলাই আমরা অপেক্ষায় থাকি প্রতি বছর যে নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলবে, সেটা আমরা সারা বছর সেই যে ডিসিশনটা দেবে আমরা সেটা পালন করবো। আবার একুশে জুলাই আমরা অপেক্ষায় থাকি যে কবে একুশে জুলাইটা আসবে। এটা আমাদের কাছে একটা আবেগের দিন, আমরা সবাই মিলে সেখানে কিন্তু যাই। এবং এবার বিশেষ করে মুর্শিদাবাদ জেলা থেকে প্রচুর লোকজন যাবে এবং ভগবানগোলা থেকে যে উদ্যোগ নিয়েছে আমাদের নতুন বিধায়ক, ভগবানগোলার গর্ব আমাদের রিয়াজ হোসেন সরকার, তার উদ্যোগে আমার আমার মনে হয় ভগবানগোলা থেকে সবচেয়ে বেশি লোক মুর্শিদাবাদ জেলা থেকে যাবে।
রেয়াত হোসেনের সঙ্গে আপনার ব্যক্তিগত সম্পর্ক আছে রাজনৈতিক বাদ দিয়ে, সেই জায়গায় ওনার জয়লাভ আপনাকে কতটা খুশি করেছে?
এটা তো দেখুন, রিয়াজ হোসেন সরকার আমার ভাই হয় এবং আমি খুব খুশি হয়েছি। তার কারণ এখানে আমি যেহেতু পাশেরই বিধায়ক, সবসময় এদের একটা অভিযোগ ছিল যে আমরা ভূমিপুত্র চাই, এবং ভূমিপুত্র যে রিয়াজ হোসেন সরকার সরকারকে পেয়েছেন, এত ভালো একজন ছেলে যে মানুষের সঙ্গে থাকে, এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় জানে যে মানুষের পাশে তারা কারা থাকে। অনেকে আছে যে বিভিন্ন নেতাদের পিছন পিছন ঘুরে বেড়ায়, আমি তাদেরকে বললাম যারা নেতাদের পিছনে ঘুরে বেড়ায় তারা কিন্তু নেতা না। বিভিন্ন জায়গায় দেখবেন এদিক ওদিকে সব ঘুরে বেড়ায়, তারা কিন্তু চামচাগিরি করে বেড়ায়। যারা আসল লোক তাদেরকে কিন্তু নেত্রী এবং দল খুঁজে বেড়ায়। রিয়াজ সরকার সেরকম আমাদের এই বিধানসভার একটা মানুষের, মানুষ যাকে চাই, আমাদের নেতা বলেছিল মানুষ যাকে চাই সে কিন্তু নেতা। রিয়াজ হোসেন সরকারকে মানুষ চেয়েছে ভগবানগোলা, তাই কিন্তু আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থী করেছে এবং এখানে তিনি বিধায়ক হয়েছে।
এবার মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা থেকে কত যুব তৃণমূলের কর্মী সমর্থক ধর্মতলায় যাবে আশা করছেন?
দেখুন, আজকে তো মূলত আমাদের ভগবানগোলা তৃণমূল বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের আজকে প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভায় বিধায়ক সৌমিক হোসেন সাহেব আমার দাদা তিনি যে বললেন যে এই যে প্রস্তুতি সভাতে এত গরমের মধ্যে এত কর্মীদের যে উচ্ছ্বাস, তাতে আমি এখানকার যুব সভাপতি এবং বিধায়ক সাহেব যিনি রয়েছেন রিয়াদ হোসেন সরকার, তাদের সঙ্গে কথা বলছিলাম। তো তাতে যে পরিমাণ যে সংখ্যক বলছে তাতে হয়তো আমরা ট্রেনে সেইভাবে জায়গা দিতে পারবো না। তো তারপরেও বলতে পারি যে এই ভগবানগোলা বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে প্রায় এক হাজার তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা সেদিন ধর্মতলায় উপস্থিত।
সৌমিক হোসেন আপনার এই আমন্ত্রণে এসেছেন, কেমন লাগছে এই রানীতলে? এর আগে তো উনি সেদিন ছিলেন না, আজকে এসেছেন।
আমার আমি খুশি এবং আপ্লুত এবং আনন্দিত, গর্বিত যে সৌমিক হোসেন এসেছে।
ভালো।
দেখুন, সমীকরণের একটা আন্তরিক ব্যক্তিগত সম্পর্ক আছে, সেই জায়গাটা দাঁড়িয়ে ও যখন আমার মাটিতে এসেছে, ঠিক আছে, সেই জায়গাটায় আমিও খুব আনন্দিত যে আমি ও এসেছে, আমি আপ্যায়ন করতে পেরেছি।
আরে ও আবার অত দাঁড়াবো নাকি? আজকে ভগবানগোলা টু ব্লকের যুব সভাপতি যে।
আমরা যেটা বাঙালিরা।